বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার পরে পায় নাই, আমরাই তাকে বিপদগ্রস্ত করেছি। জিয়াউর রহমান কামান দেখে এসেছে, পারে নাই, এরশাদ পারে নাই, খালেদা পারে নাই, আরেকজনের নামই আমি নিতে চাই না। একটা কোনো যা, হাজারটা কোনো তা। আমরা গণতন্ত্র বলবো, আমরা বঙ্গবন্ধুর ঔরসজাত সন্তানের দাবি করব, আর মানুষের বুকে জ্ঞান কাজ করাবো, গুলি করবো, এটা হতে পারে না। আমি বদরুর সাথে একমত যে আল্লাহর অপার করুণা, আমরা আওয়ামী লীগ নিয়ে থেকে বহিষ্কার করব। আর আজকে আমরা ঘৃণিত হতাম। আমি জেলে গিয়ে দেখেছি যে সে বড় বড় কুতুবরা 5ই আগস্টের আগে যে ভাব করত, সে ভাব ধ্বংস হয়ে গেছে। আল্লাহ ওই ভাববাদীদের, অহংকারীদের দাম্ভিকদের পছন্দ করে না।
ভাই ভাই, এই যে রে ভাই।
আমাদের কথায় মনে হতে পারে যে আমরা খুব, না, আমরা হৃদয় থেকে কথা বলি, মানুষকে ভালোবাসি, এই মাটিকে ভালোবাসি বলে এই মাটির যে মানুষ তাদেরকে যারা শোষণ করে তাদের সাথে মিলাতে পারি না, এখনো মিলাতে পারি না। আল্লাহ রহমতে আমি অনেক বড় জীবন পেয়েছি, কালিহাতী নয় বাংলাদেশের মানুষেরও ভালোবাসা পেয়েছি। পিছনে লাগেছে সিদ্দিকী, সিরাজগঞ্জের শ্রেষ্ঠ Lotif Siddiqui র মুক্তির জন্য তাকে আপনারা ভোট দিচ্ছেন, কোনো কর্মসূচি। আজকে বলবো, কেউ কেউ মনে করেন যে বঙ্গবীর বোধহয় ঠিক না। আমি তোমাদেরকে স্পষ্ট করে বলি, বহু ঘটনার মধ্য দিয়ে আমি বঙ্গবীর কাদের সিদ্দিকীকে, ওটাকে বলে এসিড টেস্ট, মানে পুরানো।
ভাই একটু নড়ে না, লাইভ চলতেছে তো।
তাই আজকে এই শুক্রবারে মা বাবা পরিমন্যাকে সাক্ষী রেখে বলছি, আমি কোনোদিন কোনো রাজনৈতিক দলে আর যোগ দেব না, কিন্তু বঙ্গবীর কাদের সিদ্দিকীর সাথে আল্লাহর রহমত আমি 100 বার থাকবো, এটা আবার বলছি। তার কথা না, আমি শুনেছি ভদ্রই বলেছে যে আপনার এলাকার মানুষ আপনাকে নিয়ে খুব মানসিক কষ্ট আছে, আপনাকে এত ভালোবাসে, এই ভালোবাসার প্রতিদান দিতে পারবো না। যেটা পারবো লোভে করবো না, স্বার্থের পিছনে ঘুরবো না, অন্যায়কে ভয় পাবো না। আমরা এখন স্পষ্ট আমি বলি যে আমি নয়, বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমের নেতৃত্বে আমিও কাজ করব। ভয় করি না।
হ্যাঁ, আল্লাহ রহমত করুক, তোমাদের মঙ্গল করুক। আর যারা ফাঁকরামি করতেছে একটু কমান না, এই চালাকি করে কেউ কিন্তু বেশি দিন থাকতে পারবে না। চালাক মেয়েরা একটু চালাকি বন্ধ করুন। দেশ যদি মানুষের হয় তাহলে সেই মানুষের প্রতি নজর দেয়, নিজের পকেট আর চেয়ারের প্রতি নজরটা উঠিয়ে নেয়। এই বলে তোমাদেরকে আবার আমার ভালোবাসা জানিয়ে এবং বঙ্গবীর কাদের সিদ্দিকী আগামী দিনে যে পদক্ষেপ নেবে সেই পদক্ষেপকে 100 ভাগ সমর্থনের প্রতিশ্রুতি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম।